আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জাদু বান কাটান মন্ত্র। এই জাদু বান কাটান মন্ত্র এটা কবিরাজদেরও কাজে লাগবে, সাধারণ মানুষেরও কাজ লাগবে। এই কলিযুগে কেউ কাউর সাথে একটু ঝগড়া বাঁধুক, একটু জমি জমা নিয়ে গ্যাঞ্জাম হোক, টাকা পয়সা নিয়ে গ্যাঞ্জাম হোক, বান চালিয়ে দেয়, জাদুটোনা করে, সংসার নষ্ট করে দেয়, এরকম চলতেই থাকে। আজ সবার জন্য এটা দিতেছি স্বয়ংসিদ্ধি মন্ত্র। এই মন্ত্র দেখে দেখে পড়লেই কাজ হবে। যদি আপনি সিদ্ধি বা মুখস্থ করতে পারেন তাহলে ভালো হয়, না করেন আপনি যে কোনো ফ্যামিলির হন, আপনি যে কোনো স্বাভাবিক লোক হন, এটা দেখে দেখে পড়ে আপনি জলে ফু দিয়ে এটা দিয়ে কাজ করতে পারবেন। দেখে দেখে পড়লেই হবে। নিয়মটা শোনেন, আপনাকে কেউ বান মেরেছে অথবা জাদুটোনা করছে, বুঝতেছেন যে আপনাকে কেউ জাদুটোনা করছে বা আপনার ফ্যামিলির সবাইকে করছে, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি 7 পুকুরের পানি, 7টা পুষ্করিণীর পানি অথবা পুষ্করিণী না থাকলে 7 টিউবওয়েল, যেখানে টিউবওয়েল আছে 7টা টিউবওয়েলের পানি সংগ্রহ করবেন। বাজার থেকে একটি মাটির পাতিল কিনে নিয়ে আসবেন, সেই পাতিলটাকে চুবনি দিয়ে এই পানি সেই পাতিলের একাত্রে করে রাইখা আপনি এই মন্ত্র পাঠ করে ফু দিবেন। ঘুরে চারুকুলে পাতিলটার ঘুরবেন আর মন্ত্র পড়ে ফু দিবেন। তবে মনে রাখবেন, যার জন্য করবেন তাকে খাওয়াবেন এবং গোসল করাবেন। আর এই কাজ যদি করতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে জাদুটোনা, বান, তার সংসারে অশান্তি, কেউ আপনার সংসারের অশান্তির জন্য কবিরাজি করেছে, কুফরি করেছে বা জাদুটোনা করছে, সঙ্গে সঙ্গে খুলে যাবে, কেটে যাবে। নিয়মটাও খুবই সহজ, শুধু আপনি 7টা টিউবওয়েলের পানি সংগ্রহ করবেন অথবা 7টা পুকুরের পানি সংগ্রহ করবেন, একটি মাটির পাতিলে ভর্তি করবেন চুবনি দিয়ে। তারপরে এই মন্ত্র আপনি ঘুরে ঘুরে চারিদিকে ঘুরবেন আর এই মন্ত্র পড়ে পানিতে ফু দিবেন। সেই পানি আপনি খাবেন এবং গোসল করবেন। তাহলে ফ্যামিলির সবাইকে খাওয়াবেন, গোসল করবেন, তাহলে আপনার জাদুটোনা, আপনার যে কোনো ধরনের ঝামেলা থাক, সেটা কেটে যাবে।
এই মন্ত্র কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, কেউ অবহেলা করবেন না। এটা কোনো টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে না, শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার দেশের মানুষ, বাইরের মানুষ, যে যেখানে থাকবে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সব দিক থেকে ভালো থাকে, এই কারণেই দেয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি কেউ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। এটি পরীক্ষিত মন্ত্র, আপনারা ইচ্ছা থাকে তাহলে পরীক্ষা করে তুলারাশির মাধ্যমে পরীক্ষা করেন, অথবা হাত চালিয়ে দেখেন। যাদের কাছে জিন আছে অথবা দেবতারা আছে তা দিয়েও পরীক্ষা করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আবার যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।